দুধ দোহানো শিখাও, আমি দুধ দইব, মানে গায়ের দুধ। তো নন্দ বাবা দুই হাত ধরে কৃষ্ণের যেই মাত্র গায়ের স্তনে স্পর্শ করালো, বলে গাই দুহাবার আগে কৃষ্ণের স্পর্শ মাত্রই নন্দ বাবা স্বপ্ন দেখছে যে দুধের ধার বয়ে যাচ্ছে। বলে যা সুখ লেগেছে, যা আনন্দ লেগেছে। নন্দ বাবার ইচ্ছা ছিল পুত্র হোক। দেখো, পুত নাম্না নরকং ত্রায়তে ইতি পুত্রঃ। পুত নামক নরক থেকে মাতা পিতাকে উদ্ধার করে বলিয়া তাকে পুত্র বলা হয়। কিন্তু বাস্তবিকতা চিন্তা করে দেখো, শুধু যদি পুত্র হইলেই মাতা পিতার উদ্ধার হইয়া যেত, কুলাঙ্গার হইলে কি হবে? বলে যদি শিষ্য এমন তৈরি একটা করে দিয়ে যেতে পারে, শিষ্য লাখ থাক না। বিবেকানন্দকে তৈরি করেছে রামকৃষ্ণ, লোকনাথ ব্রহ্মচারীকে তৈরি করেছে ভগবান গাঙ্গুলি। যদি শিষ্য শিষ্যের মতো হয় তো গুরু তারই। আর যদি পুত্র এরকম হয় ভগবত ভক্তি পরায়ণ, জগতের জন্য হিতকারী, তবে মাতা পিতা হয়তো পুত নামক নরক থেকে যাওয়া থেকে পারে। কিন্তু এখন যে যুগ, এখন যে যে পুত্ররা আসছে না, আমার মনে হয় পুত নামক নরকে সবার আগে রিজার্ভেশন আমরা হইয়া যাচ্ছি। এমন পুত তো পুত নয়, কুপুত হইয়া আছে। তো পুত নামক নরক থেকে উদ্ধারের কেবলমাত্র রাস্তা, পুত্র সংসারে এমন আনো যে গোবিন্দ ভজে, পুত্র এমন আনো যে জীবের অন্তরে শান্তি প্রদান করে। বলছে, আমিও আজ স্বপ্ন দেখেছি বুড়ি। বলে, কি স্বপ্ন? বলে, আপনি যেখানে ছাড়লেন এরপরে কৃষ্ণ গোদহন করে এসে মাকে বলছে, আমাকে বলছে, মাইয়া, আমি দুধ দোহানো শিখে গেছি, এবার আমার বিয়ে করাই দে, আমি বিয়ে করব। তাহলে এইটুকু নিকসার ছেলে এসে বলছে, আমাকে বিয়ে করিয়ে দে। বলে, যেখানে আপনার স্বপ্ন শেষ হলো, এরপরে আমি দেখলাম। তো নন্দ বাবা যশোদার মনেও এক অনাবুলি আনন্দ। আর এদিকে দেবকীও সে ভগবানের স্তুতি বড় গাইলেন। গর্ভে যখন ভগবান শঙ্খ চক্র গদা আয়ুধ নিয়ে ভগবান সেখানে প্রকট হল, তখন তিনি মাধুর্যময় রূপ। বৃন্দাবনের কৃষ্ণ আর মথুরার কৃষ্ণ এক না, কারণ বৃন্দাবনের কৃষ্ণ গোপীদের থেকে মাখন চুরি করে, আর মথুরার কৃষ্ণ সিংহাসনে বসে থাকে, একটা কথা বললে আরেকটা কথা অনেক আস্তে বলে। বৃন্দাবনে গোকুলের কৃষ্ণ উধম করে, আর মথুরার কৃষ্ণ তো শান্ত। কারণ একটা ভগবানের ঐশ্বর্যময়ী মুখ, যেটার মধ্যে তার ভগবত্তা প্রকাশ পায়, আর মাধুর্যময়ী রূপে ভক্তদের সঙ্গে তিনি লীলা করেন। তাই গোপীর ঘরে চুরি করে, নন্দ বাবাকে, নন্দ বাবা বলছে আমার পাদুকা নিয়ে আয়। কৃষ্ণ মাথায় করে পাদুকা নিয়ে আসে। কারণ মাধুর্যের দেশে কোনো নিয়ম প্রযোজ্য হয় না। তো দেখতে দেখতে কি হলো, ভগবান সেখানে প্রকট হলো। দেবতারা স্তুতি গাইলেন, সত্যম ব্রতম সত্যম পরম সত্যম নিহিত চ সত্যে। দেবতারা ভগবানকে স্মরণ করাচ্ছে, হে সত্যস্বরূপ, আপনি সত্য সংকল্প, সত্য নেত্র এবং সত্যের পরম আধার। তাই প্রভু আপনার সংকল্প আপনি বলবেন না। কারণ দেবতারা তো ভয়, ভগবান গেছে পৃথিবীর ধরাধাম থেকে পাপীকে নিশ্চিহ্ন করতে। এবার গিয়ে দেখে সব পাপী তো ভগবানের বংশে, স্বয়ং মামা কংস। তো ভগবান যদি একটু মায়া দয়া এসে যায় অর্জুনের মতো, যে সব তো আমার বংশে, বলে দেখো ধীরে ধীরে দূরত্ব কমে গেছে। সত্যযুগে দেবতারা থাকতো সুর আর অসুর, দেবতারা থাকতো দেবলোকে স্বর্গে, আর অসুররা থাকতো পাতালে। ডিস্টেন্সটা কত বেশি ছিল না? ত্রেতাতে হইয়া গেল পাশাপাশি শ্রীলঙ্কা লাবণ, এবার হইয়া গেল কিন্তু এক দেশ, মোটামুটি দুই দেশ, এদিকে শ্রীলঙ্কা এদিকে ভারত, মানে পাশাপাশি। একসময় একই দেশ ছিল। আগে ছিল লোকই আলাদা, অসুরা থাকতো পাতাল, দেবতারা থাকতো স্বর্গে। এবার ডিস্টেন্স কমে এসে গেল একই দেশে। তারপরে তো আরো অবস্থা খারাপ, তারপরে তো আয়ে গেল একই বংশে। আর এখন কলিতে তো একই শরীরে নিবাস করে, সুর একটা অসুর একটা। তো দেখো যোগের প্রভাবে মনুষ্যের দেবত্ব আর অসুরত্বের মধ্যে ডিস্টেন্সের ফাঁক অনেক কমে গেছে। তো ভগবানের স্মরণ করাইলেন, দেবতারা পুষ্প বৃষ্টি করলেন। হে সত্যস্বরূপ ভগবান, আপনি যাচ্ছেনই ধরাধামে ঠিক, কিন্তু আপনি আপনার সংকল্প ভুলবেন না। আপনি সংকল্প করে গেছেন পাপীদের মারবেন, সাধুদের তারবেন, তাই এই সংকল্প যেন না ভুলেন। বসুদেবকে আজ্ঞা করলেন এবং কারাগারে যখন বদ্ধ, তাদের গায়ে শিকল, ভগবানের সেই রূপ দেখে মা দেবকী এবং বসুদেব উভয়ই প্রসন্ন হলেন। ভগবানের দুইজনই স্তুতি গাইলেন। এবার কারাগারে যখন বাধা, তখন ভগবান বললেন দেরি করো না, অতি শীঘ্রই আমাকে গোকুলে নিয়ে যাও। তো বসুদেব বলল, আমি তো কারাগারে বা বাধা, আমি আপনাকে নিয়ে যাব কি করে? বলছে তুমি আমাকে মস্তকে তোলো তো আগে। অর্থাৎ জীবরে একটা শিক্ষা দেয়, কেউ সংসারের বন্ধন থেকে মুক্ত হইয়া ভগবানের ভজন করুক না, হইতো না। সংসারের কারার মধ্যে বদ্ধ হইয়াই গোবিন্দরে মনে ধারণ করো, কারা অটোমেটিক ছুটে পড়ে যাবে। অর্থাৎ ব্রজ গোপীরা যে প্রেম করেছে, তারা কি সংসার ছেড়ে দিয়েছে না শ্বশুর শাশুড়ি মাতা পিতার সেবা ছেড়ে দিয়েছে? তারা এই করতে করতেই কৃষ্ণ ভজন করেছে। অর্থাৎ যে শিকল খুললেই যেদিন আমরা বলি না, সংসার যেদিন অবসর করে দেবে সেদিনই ভজন করো। আর ভগবান শিক্ষা দিচ্ছে যে অবসর হওয়া না, এই কারাগারে সংসারের মায়াতে বদ্ধ হইয়াই তুমি আমার ভজন আরম্ভ করো, মায়া ধীরে ধীরে তোমাকে ছাড়তে আরম্ভ করবে। বসুদেব কারাগারে সমস্ত গায়ে শিকল জড়ানো, সেই পরিস্থিতিতেই কৃষ্ণকে মাথায় তুলেছেন। যখন কৃষ্ণকে মাথায় তোলে, সে কংসের কারাগারে কারারুদ্ধই ছিল, কিন্তু যেই মাত্র মস্তকে তুলে নিলেন গোবিন্দকে, সেই মাত্র সমস্ত বন্ধন খুলে গেল। অর্থাৎ জীবকে ভগবান শিক্ষা দিয়ে যাচ্ছে যে সংসার ছেড়ে যাওয়ার তো রাস্তা নাই, সংসারে যতই আবদ্ধ থাকি তার মধ্যেই গোবিন্দ ভজন করো। ভজন আরম্ভ হইয়া গেলে বসুদেবের মতো তোমার সমস্ত বন্ধন শেষ হইয়া যাবে। আর কংসের কারাগার আর কিছু নয়, ভৌতিক দৃষ্টিতে দেখলে এই দেহের নামই কংসের কারাগার। এর মধ্যে আছে দুইজন বন্দী, এক মন বসুদেব স্বরূপ আর এক দেবকী বুদ্ধি স্বরূপ। এরা দুইজনেই মায়ার কারাগারে, কংসের কারাগারে আবদ্ধ এবং শিকল দিয়ে জর্জরিত। সুতরাং সেখানে যেদিন গোবিন্দ প্রকট হইয়া যায়, সমস্ত বন্ধন নাশ হইয়া যায়। ভগবান তুললেন, ধীরে ধীরে ভগবান অগ্রসর হলেন। ভগবানের দেখো টেকনিক কিরকম, ভগবানের মৃদুমন্দ বাতাস বইছে, আকাশে মেঘ গর্জন করছে আর বিন্দু বিন্দু বৃষ্টি পড়ছে। কেন? কারণ কি জানো? ভগবান গোকুলে যাবে। আগে গ্রামের লোকরা বাইরেই বেশিরভাগ পালনা বিছিয়ে শুইত। এখনো দেখা যায় গ্রামগঞ্জে গরম পড়লে গ্রামের লোক ঘরে খুব কমই ঘুমায়, বাইরে উঠানের মধ্যে খাটিয়া বিছাতো আর শুয়ে পড়তো। ভগবান মনে মনে চিন্তা করলো, এরা যদি এইভাবে, আমি গোকুল যাব, আর গোকুলবাসীরা যদি এইভাবে শুয়ে থাকে আর যদি আমাকে দেখে নেয় তো ঝামেলা হয়ে যাবে। যেই মাত্র বৃষ্টি হলো, গোকুলবাসীরা সব ঘরের মধ্যে এন্ট্রি নিল। ভগবান কইল রাস্তা পরিষ্কার। বসুদেব নিয়ে রওনা হলেন। আর যমুনা যখন পার হতে গেল, যমুনা বলল, প্রভু আমার উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাকে যদি স্পর্শ না করে। তাই যমুনা ফুলতে লাগলো, ধীরে ধীরে তর্জন গর্জন হতে লাগলো, আকাশে বজ্র বিদ্যুৎ হতে লাগলো।
বিদ্যুৎ চমকানো এরকম পরিস্থিতির মধ্যে ভগবানকে মস্তকে নিয়ে বসুদেব এগুচ্ছেন। যমুনার জল ধীরে ধীরে ফুলছে। কেন ফুলছে? যমুনা গোবিন্দের চরণ দর্শন পাবে বলে। ভগবান দেখলেন যমুনা যেভাবে ফুলছে, এভাবে যদি ফুলে তো পিতার গোবিন্দায় নমো নমঃ। পিতার কাজ শেষ। বসুদেবের নাক বরাবর যখন জল চলে এসছে, ভগবান বুঝে গেল যমুনা এমনি শান্ত হবে না, যমুনা ফুলছে আমার চরণ ধরবার জন্য, আর বসুদেব তো আমাকে মস্তকে নিয়ে রেখেছে। ভগবান দেখতে দেখতে চরণ নামিয়ে দিল, ঠাস করে যমুনা স্পর্শ হলো। যমুনা আনন্দিত হয়ে গেল, বলল, যমুনা আর বাড়িস না, নাহলে আমার বাবা শেষ। যমুনা বলল, প্রভু আপনার এই চরণ পাওয়ার জন্যই তো, ধরবার জন্যই তো উপরের দিকে উঠছিলাম, এখন চরণ রজ পেয়ে গেছি, আর কোনো ব্যাপার না। বলে যমুনা রাস্তা দিয়ে দিল, যমুনার লেভেল কমে গেল জলে, ভগবান ওইদিকে চলে গেল। যোগমায়ার প্রভাবে সমস্ত জীব যার যার ঘরে ঘুমাচ্ছে, শুধু বসুদেবী এখানে জাগ্রত, আর সব ঘুমা। সে নিয়ে গিয়ে দেখলেন এক সুন্দরী অপরূপা কন্যা মায়ের যশোদার আঁচলের কাছে পড়ে আছে। দেখতে দেখতে কি হলো, বসুদেব সেখানে কৃষ্ণকে রাখলেন এবং দেখতে দেখতে ওনাকে মস্তকে তুলে নিলেন। তুলে নিয়ে সেখান থেকে যোগমায়াকে নিয়ে রওনা হইয়া গেলেন। এবং ভগবান যখন যাচ্ছিলেন না, অনন্ত নাগ ফণা করে ভগবানকে বৃষ্টি বিন্দু থেকে রক্ষা করেছিলেন। এবং দেখতে দেখতে দেখো, এ আমাদের পঞ্চফণার যে সাপ, বলে এই হচ্ছে আমাদের পঞ্চপ্রাণ। এই শরীরকে রক্ষা করে এই পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, বেন, উদান। এই পাঁচ বায়ু যখন বেরিয়ে যায় না, মানুষ মৃত হইয়া যায়। তো ধীরে ধীরে বসুদেব নিয়ে আসলেন এবং ওইদিকে ভগবানের এখানে রেখে যোগমায়াকে নিয়ে তিনি চলে আসলেন। এবং যোগমায়াকে নিয়ে যখন তিনি চলে আসলেন, কংসের কারাগার যে ছিল সাত লোহার দরজা, যেটা খুলে গেছিল সেটা লেগে গেল। যে প্রহরীরা সুপ্ত ঘুমান্ত অবস্থায় মায়ার প্রভাবে ছিল, তারা জেগে গেল। আবার বসুদেব সারা শরীরে কারারুদ্ধ হইয়া গেল। অর্থাৎ দেখো, এই জীবকে প্রমাণ, হৃদয়ে গোবিন্দ আসা মাত্রই এই কারাগারে যে কারা, এই শিকলগুলি কি বলে আমাদের কর্মবন্ধন। সাত লোহার দরজা কি? এই সপ্ত অবিদ্যার গ্রন্থি, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, মমতা, অহংকার। অবিদ্যা কি? অজ্ঞান, আমি সর্বে সর্বা, ঈশ্বর বলে কিছু নাই, ওই অজ্ঞানে বাঁচার নামই অবিদ্যা। অস্মিতা, ভোগের ইচ্ছা, ইচ্ছা হয়েছিল পোলাও খাম, খাইতে গিয়ে দেখি ঘি শেষ।
এবার কি হইব? মনে দুঃখ হইব না? ভোগের ইচ্ছা আমার দুঃখের কারণ। ভাবছিলাম গোপাল ধামে 1 বছর হইব, এখন 3 বছর হইতাছে না, তোমরা তাড়াতাড়ি চাপো। তো ভোগের ইচ্ছা তো কি হয়? ভগবানের জন্য যদি হয়, এটাকে ভোগ বলে না, এটাকে যোগ বলে। যে কোনো কর্ম যদি গোবিন্দের প্রতি আর লোক সংগ্রহার্থে করো, এটা ভোগ থাকে না, এটা যোগ হয়ে যায়।